ব্যারাকপুরে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী। উপস্থিত বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore rail স্টেশনের কাছে অবস্থিত একশো ফুটের জাতীয় পতাকা উত্তোলন করে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু প্রতিকৃতিতে মাল্যদান করে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস সহ অন্যান্য ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা, পৌরমাতা এবং বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী জানান,
ব্যারাকপুরের মানে এটা একটা কি বলবো, একটা আইকনিক স্পেস। এই স্টেশনের সামনে যে একশো ফুটের যে ফ্ল্যাগটা, আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিনে আমরা এবং যে কোনো দেশাত্মমূলক যে কোনো অকেশনে আমরা এই ফ্ল্যাগটা উত্তোলন করি, সবাই মিলে থাকে এখানে। এবং আজকের দিনটা আমাদের খুব গর্বের দিন অবভিয়াসলি, এবং আমরা ফ্ল্যাগ উত্তোলন করে নেতাজিকে স্মরণ করা এবং এটাই বোঝানো যে আমাদের দেশের গৌরব এবং আমাদের দেশের ঐতিহ্য যাতে কোনোভাবে বিলীন না হয়। যে মানুষগুলো এই দেশকে স্বাধীন করার জন্য তাদের জীবন বলিদান করেছে এবং এত স্যাক্রিফাইস, সেই দেশটাকে আগলে রাখার দায়িত্ব আমাদের এবং পরবর্তী জেনারেশন এবং সব ধর্মের সমন্বয়ের এটা একটা একটা প্রচেষ্টা থাকা উচিত যে আমরা যাতে সবাই ভালো থাকি, সুস্থ থাকি।
কাউন্সিলর প্রদীপ সেন, আমাদের কাউন্সিলর জয়দীপ দাস, ঋতব্রত পালিত আমাদের কাউন্সিলর, বাইশ নম্বর ওয়ার্ড, এক্সিকিউটিভ অফিসার ব্যারাকপুর পৌরসভা। সোনু। ব্যারাকপুর পৌরসভার সমস্ত কাউন্সিলরদের সহযোগিতায় ব্যারাকপুর পৌরসভার সমস্ত অধিবাসী একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.